আচ্ছা, তোমার নাম কি?
উম্মে কুলসুম।
আহ, তুমি আহ, কি র্যাঙ্ক করেছো? মালদা মেডিকেল কলেজে চান্স পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
কত নাম্বার পেয়েছিলে?
ছশো তেতাল্লিশ।
দিয়ে কোন কলেজ নিয়েছো?
Malda medical college.
Counselling কবে হয়েছে তোমার?
কাউন্সেলিং একটা প্রসেস থাকে যেটা কালকে শেষ হয়েছে অ্যান্ড কালকে আমি অ্যাডমিশন করে এসেছি।
মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়ে এসছো।
হ্যাঁ।
তোমার মাধ্যমিক পড়াশোনা?
ভাদর বিএসবি হাই স্কুল থেকে দু হাজার উনিশে।
বিএসবি থেকে মাধ্যমিক দিয়েছিল। কোন ক্লাস থেকে পড়ছিলে এখানে?
হ্যাঁ, আমি ক্লাস ফাইভ থেকে এখানে পড়ি।
কত সালে মাধ্যমিক দিয়েছিলে?
দু হাজার উনিশে।
তারপরে এইচএস?
তারপরে এইচএস আলামিন মিশনে,
আলামিন মিশনের কোন ক্যাম্পাসে ছিলে?
মেমারি থেকে।
দিয়ে তারপরে কোচিং নিয়েছিলে?
হ্যাঁ, কোচিং নিয়েছি আলামিন মিশনেই, কিন্তু প্রথমে নিয়েছিলাম উলুবেড়িয়াতে, তারপরে এই বছর সাঁতরাগাছি থেকে নিয়ে ওইখান থেকে বেরিয়ে গেছি এবার।
কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে।
আচ্ছা, তোমার আহ, যারা উত্তরসূরি পরবর্তীতে তোমাকে যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের যেটা লক্ষ্য থাকবে সেটার পিছনে যদি আমরা নিজেদের নাইনটি নাইন পার্সেন্ট লাগাতে পারি, তাহলে আমরা অবশ্যই সেই লক্ষ্যটাকে অ্যাচিভ করতে পারবো। অ্যান্ড আমি এইটাই বলবো যে সবাই যেন তাদের নিজস্ব একটা অ্যাম্বিশন নিয়ে সামনে এগোয়।
জান- আচ্ছা আচ্ছা। তো আহ, ডাক্তার হওয়ার পর এলাকার লোকজনকে দেখবে তো?
হ্যাঁ, অবশ্যই। আমার এইটাই ইচ্ছে যে আমি একটা খুব ভালো ডক্টর হয়ে নিজের এলাকাতেই থাকবো, কেননা আমাদের এখানে এই জিনিসটা খুব ল্যাক করে যে একজন ভালো প্রফেশনাল ডক্টরের।
গুড।
তো আমার খুব ইচ্ছে। অবশ্যই, স্যাররা তো আমাদের গুরুজন।
আচ্ছা, আহ, কত নম্বর পেয়েছিলে?
ছশো তেতাল্লিশ।
ছশো তেতাল্লিশ। স্যার, বিএসবির স্টুডেন্ট, কিছু বলেন, কেমন লাগছে?
উম্মে কুলসুম আমাদের ছাত্রী, আমার খুব ভালো মনে আছে। দু হাজার আঠেরো উনিশে আমি বাংলাটা পড়াতাম ওদের। স্টুডেন্ট হিসেবে খুবই ভালো ছিল, ব্যবহার যেমন তেমন পড়াশোনা। সে আজকে নিটে পাস করে মালদা কলেজে পেয়েছে, এটা সত্যি আমাদের কত বড় পাওয়া। তার উপর আবার শিক্ষক দিবসে এর থেকে বড় পাওয়া আমাদের কিছু নেই, সবচাইতে বড় উপহার। এবং সে আরও বড় বড় ডাক্তার হয়ে আসুক, এবং তা সে যখন ডাক্তার হয়ে আসবো আমাদের অনেক বয়স হয়ে যাবে, তার কাছে আমরা নিশ্চয় পরিষেবার জন্য যাব এবং গ্রামের সমস্ত মানুষের পরিষেবা সে দিক এবং তাকে আমার বাকি অন্যান্য ছাত্ররা অনুকরণ করুক, এইটুকুই বলার।
সত্যি সত্যি।
উম্মে কুলসুম খুব ভালো থাকুক, ভালো জীবন আগামী দিনে কাটাক, এইটুকুই।
ঠিক আছে, ভালো থাকো। ওকে।